ভাই চা আছে? হ্যাঁ আছে। 150 টাকা কেজি চা হবে? তাদেরকে কি বলবো চিন্তা করেন। সেটা হচ্ছে গত 10 বছরে তারা কোনো বাড়তি দাম পায় নাই। এই জন্য বাংলাদেশের সিলেটে অনেকগুলা চা বাগান অলরেডি বন্ধ হয়ে গেছে। আজকে থেকে 10 বছর আগে 500 টাকা নিয়ে বাজারে গেলে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আমরা সদাই নিয়ে বাড়িতে ফিরতে পারতাম, কিন্তু এখন তো সম্ভব না, তাই না? কেন সম্ভব না? কারণ টাকার মান কমে গেছে, যেটাকে আমরা বলি ইনফ্লেশন, অর্থাৎ মুদ্রাস্ফীতি, অর্থাৎ টাকার মান কমে গেছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, বাংলা কথা, তাই তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা? ওই ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি অন্তর আছি। চা পাতার দাম বেড়েছে, এটা কেন বাড়লো, আগামীতে চায়ের দাম কমার সম্ভাবনা আছে কিনা, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনি উপকৃত হতে চলেছেন। আচ্ছা, প্রথমত আমরা জানার চেষ্টা করব চায়ের দাম কেন বাড়ল, তারপরে আমরা ভিডিওর পরবর্তী ধাপে আলোচনা করার চেষ্টা করব এইটা আসলে কমার সম্ভাবনা আছে কিনা। তো দেখুন, প্রথম থেকে যদি আমরা বলি চায়ের দাম কেন বাড়ল, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি একটা জিনিস খুব ভালোভাবে একটু নজর করবেন, সেটা হচ্ছে আজ থেকে 10 বছর আগে 10 টাকা দিয়ে কয়টা সিগারেট কিনতে পাওয়া যেত, ঠিক আজকের দিনে এসে 10 টাকা দিয়ে আপনি, আমি সিগারেট খাই না, জানি না হিসাবটা, আপনি যদি এটার সাথে পরিচিত হয়ে থাকেন তাহলে জানবেন। বা আজ থেকে 10 বছর আগে 500 টাকা নিয়ে বাজারে গেলে আপনি কি কি বাজার করতে পারতেন, আজকের দিনে এসে 500 টাকা নিয়ে বাজারে গেলে আপনি কি কি বাজার করতে পারেন, এই ব্যাপারটা জাস্ট আপনি একটু মাথায় ঢোকান, তাহলে আপনি উত্তরটা পাচ্ছেন যে আজকে থেকে 10 বছর আগে 500 টাকা নিয়ে বাজারে গেলে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আমরা সদাই নিয়ে বাড়িতে ফিরতে পারতাম, কিন্তু এখন তো সম্ভব না, তাই না? কেন সম্ভব না? কারণ টাকার মান কমে গেছে, যেটাকে আমরা বলি ইনফ্লেশন, অর্থাৎ মুদ্রাস্ফীতি, অর্থাৎ টাকার মান কমে গেছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, বাংলা কথা, তাই তো? সেম জিনিসটা যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে বাংলাদেশে যারা বসবাসরত মানুষজন আছে সবার সাথে তো এটা হওয়ার কথা, তাই না? আমি আপনাকে ক্লিয়ারলি বলতে চাই, এই 10 বছরে বাংলাদেশের প্রত্যেকটা দ্রব্যমূল্যের সব কিছুর দাম বেড়েছে, কিন্তু একটা জিনিসের দাম বাড়ে নাই, সেটা হচ্ছে চা পাতা। হ্যাঁ, আপনি সঠিক শুনতেছেন। চা যারা উৎপাদন করে, চা বাগান মালিক কর্তৃপক্ষ, তাদের দাম তারা বাড়াইতে পারে নাই। চা এমন একটা প্রোডাক্ট, এটা যারা উৎপাদন করে তারা সরাসরি কখনো বিক্রয় করতে পারে না।
হ্যাঁ, তো তারা দাম কি হয় নাই, বাড়ে নাই। কেন বাড়ে নাই সেটা যে কোনো কারণবশতই হোক, সে ভিতরে আমি যাইতে চাচ্ছি না। এখন এই দাম না বাড়ার কারণে তারা আজ থেকে 10 বছর আগে যেভাবে চলতে পারতো এখন পারতেছে না। কারণ এই 10 বছরে বিদ্যুতের দাম বেড়েছে, এই 10 বছরে গ্যাসের দাম বেড়েছে। যারা ওখানে কর্মরত আছে তারাও তো মানুষ, তারাও তো চাল ডাল তরি তরকারি লাগে, তাদের যে প্রয়োজনীয় যে দ্রব্যপণ্য কিনবে সব কিছুর দাম বেড়ে গেছে। কিন্তু তারা যেখান থেকে উৎস, আয়ের উৎস তাদের যেটা, সেটা উৎপাদন মানে দাম বাড়ে নাই। তাহলে কি হচ্ছে, লস প্রজেক্ট হচ্ছে না এই ব্যাপারটা? একটু মাথায় ঢোকানোর চেষ্টা করেন। আমি জিনিসটা আমার মতো করে বোঝানোর চেষ্টা করতেছি যাতে আপনি সহজে বুঝতে পারেন। তাহলে সব কিছুর দাম বাড়ছে, তাদের উৎপাদিত পণ্যের দাম বাড়ে নাই। আর এখানে আরেকটা ব্যাপার আছে, আমি বলি, চা এটা কিন্তু জমি থেকে ফসলের মতোই উৎপাদন হচ্ছে, তো এটা কৃষি মন্ত্রণালয়ের অধীনে থাকা উচিত ছিল। চা যখন মানে এক চা যদি কৃষি মন্ত্রণালয়ের অধীনে থাকতো তাহলে সেখানে আপনার বাংলাদেশ সরকার কিন্তু কৃষকদের জন্য ভর্তুকি দেয়, সেটা সার, কীটনাশক, ওষুধ সব কিছু সাশ্রয়ী মূল্যে যারা কৃষক যারা তারা পেয়ে থাকে। কিন্তু যখন এটা বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে যাচ্ছে তখন কিন্তু সেই ভর্তুকিটা আর চা বাগান মালিক কর্তৃপক্ষরা পাচ্ছে না। এটাও একটা রিজন, কিন্তু সবচেয়ে এটাও একটা রিজন, কিন্তু তার সবচেয়ে বড় রিজন যেটা সেটা হচ্ছে গত 10 বছরে তারা কোনো বাড়তি দাম পায় নাই। এই জন্য বাংলাদেশের সিলেটে অনেকগুলা চা বাগান অলরেডি বন্ধ হয়ে গেছে এবং তারা উৎপাদন করে মানে তাদের শ্রমিক সব কিছু এগুলো মানে মিলাইতে পারতেছে না। মানে সে চা বিক্রি করতেছে 10 টাকা, কিন্তু তার আনুষঙ্গিক খরচ হয়ে যাচ্ছে 15 টাকা, তাহলে তো সে টিকতে পারবে না। আর এটা যদি না টিকে তখন কি হবে, আমাদের চা সেক্টরটা ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশের চা সেক্টর একটা মানে আশা জাগা নিয়া, এই সেক্টর প্রচণ্ড সুনাম ছিল, আগামীতেও থাকবে এই আশাবাদ ব্যক্ত করতেছি। কিন্তু এখানে সবচেয়ে বড় ব্যাপারটা, দাম বাড়ে নাই, যে কোনো কারণেই বাড়ে নাই এটা বলতে চাচ্ছি না। এখন কেন এই মুহূর্তে এসে দামটা বাড়ালো আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে দাম যদি এই সময় এসে না বাড়তো চায়ের, তাহলে কিন্তু আমাদের চা সেক্টরটা ধীরে ধীরে ওই যে ধ্বংসের দিকে চলে যাইতো। এই জন্য দাম বাড়ানো হয়েছে, এই জন্য এইটাকে আমরা আসলে সাধুবাদ জানাই। এটা অবশ্যই চা সেক্টরকে টিকিয়ে রাখার জন্য মঙ্গলজনক একটা সিদ্ধান্ত বাংলাদেশ টি বোর্ডের পক্ষ থেকে। এই জন্য বলতে চাই, যারা চা সেক্টরে আছেন, যারা চা নিয়ে ব্যবসা করতেছেন, তারা প্রথম দিকে একটু ঝামেলায় পড়তেছেন, হঠাৎ করে দাম বেড়ে যাওয়ায় তারা একটু শঙ্কিত, তারা একটু ভীত। তো তাদেরকে বলবো ভাই, ভীত হওয়ার দরকার নাই, জাস্ট একটা মাস ওয়েট করেন, দেখেন আস্তে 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 সব পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। আমাদের যারা কাস্টমার ভাই আছে বলতেছে ভাই আপনারা দাম বাড়াই দিয়েছেন, ভাই আমরা দাম বাড়া নাই, বাংলাদেশ টি বোর্ড থেকে এই মাসের 4 তারিখে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, একদম খুব সুন্দরভাবে ফ্লো রেট নির্ধারণ করা হয়েছে। পঞ্চগড়ের যে বাগানগুলা বটলিফের ক্ষেত্রে 170 টাকা বিট রেট, যেই চাগুলা কিনতে গেলে 170 তো পাই না আমরা, এটা তো আরও 5-10 টাকা বেড়ে যায়, তো অলমোস্ট 200 টাকা প্লাস দরে আমাদের চা কিনতে হচ্ছে। অথচ এই সময় এসে অনেক পাবলিক ফোন দিয়ে বলে ভাই চা আছে? হ্যাঁ আছে।
150 টাকা কেজি চা হবে? তাদেরকে কি বলবো চিন্তা করেন। তারপরে সিলেট এবং চট্টগ্রাম রেঞ্জের চায়ের মিনিমাম বিট রেট ধরা হয়েছে 245 টাকা। এইটা নিয়ে আমাদের বিডারদের সাথে টি বোর্ডের আলোচনা হয়েছে। এখানে একটা জটিলতা হচ্ছিল, সেটা হচ্ছে 245 টাকা দিয়ে চা কিনবে, সেইটা যেই রেটিংয়ের চা, অর্থাৎ সিলেট রেঞ্জের 2+ রেটিংয়ের চা 245 টাকা দিয়ে কিনতে হচ্ছে, সেম জিনিস পঞ্চগড়েরটা আমরা 170-এ পাচ্ছি। তাহলে সিলেট রেঞ্জে যারা ভালো চা উৎপাদন করে শুধু তাদের চাই বিক্রি হবে, কিন্তু যারা নিম্নমানের চা উৎপাদন করতেছে তাদের চা কিন্তু বিক্রি হবে না অকশনে। সেক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা হওয়ার মানে একটা বিড়ম্বনার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেটা নিয়ে টি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান এবং টি বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা হয়েছে। তারা ব্যাপারটা অবজারভেশন করবে এবং তারা আশা করি এটা নিয়েও একটা সঠিক সলিউশনে আসবে, সঠিক সিদ্ধান্তে আসবে, আমি মনে প্রাণে বিশ্বাস করি এখন অবধি। তো চায়ের দাম তাহলে কেন বাড়লো আপনি নিশ্চয়ই জেনেছেন। কারণ চায়ের দাম যদি এই মুহূর্তে না বাড়তো বাংলাদেশ চা সেক্টর ধ্বংস হয়ে যেত। এখন এই জন্য আপনাকে এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই যে ভাই দাম বাড়ে গেছে আমাদের ব্যবসা হচ্ছে না। চায়ের যেটা জায়গা সেখানেই বাড়ানো হয়েছে। আমরা যারা ব্যবসায়ীরা আছি তারাও বাড়াই দিছে। এখন কিছু কিছু ব্যবসায়ী আছে যারা এখনও বাড়ায় নাই, কিন্তু বাড়াবে। কারণ আপনি মনে করতেছেন যে অনেকেই কম দামে এখনও মার্কেটে দিচ্ছে। ভাই অনেকেই কম দামে যদি এখনও মার্কেটে দেয় তারা কয়দিন দিতে পারবে? আপনি চিন্তা করেন, সে বেশি দামে কিনতেছে, কিনে আপনাকে কয়দিন সরবরাহ করবে কম দামে? এটা তো সম্ভব না, সম্ভব কোনোভাবেই সম্ভব না। কাজেই আপনাকে মাথায় রাখতে হবে যে চায়ের দাম বাড়ছে বাড়ছে, আপনিও মার্কেটে দাম বাড়ায় দেন, কাস্টমারদের সাথে সেভাবে কথা বলেন। হয়তোবা এক মাস বা তার অল্প বা বেশি সময় কিছু সময় এটা নিয়ে একটু জটিলতা হইতে পারে, তবে আমরা খুব দ্রুত আশা করতেছি এটা খুব দ্রুত রিকভারি হয়ে যাবে এবং আগের মতো ব্যবসার আবার প্রাণ ফিরে পাবে, গতি ফিরে পাবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথম রিজন যেটা বললাম যে চায়ের দাম কেন বেড়েছে, আমি বিশ্বাস করি এতক্ষণ অবধি আমার ভিডিও যদি আপনি কন্টিনিউ করেন তাহলে নিশ্চয়ই অ্যান্সারটা পেয়ে গেছেন। এখন আসি চায়ের দাম কি ভবিষ্যতে কমবে? প্রশ্নটা আপনাকে আমি করতেছি। আপনি এই যে কথাবার্তা শোনার পরে আপনার যদি মনে হয় চায়ের দাম কমবে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। চায়ের দাম কোনোভাবেই কমার সুযোগ নাই এই মুহূর্তে, একদম ক্লিয়ার ইনফরমেশন এটা। যারা মনে করতেছে চায়ের দাম কমবে তারা ব্যাপারটা বুঝতেছে না, বোধগম্য হচ্ছে না। অনেক সময় হয় না যে হঠাৎ করে মানে দাম বেড়ে গেছে এইরকম, মানে সেটা হচ্ছে ব্যবসায়ীদের কারসাজির মাধ্যমে, যে হয়তো কেউ একজন অনেক মাল স্টক করলো তখন দাম বাড়াই দিল। কিন্তু এখানে তো আসলে ওই ব্যাপারটা নাই। এখানে বাংলাদেশ টি বোর্ড কর্তৃকই এটা দাম বাড়ানো হয়েছে, কারণটা চা সেক্টরের মঙ্গলের জন্য, চা সেক্টরের ভালোর জন্য, তাই না? এই জন্য বলবো যে ভাই, চায়ের দাম কমার কোনো সম্ভাবনা আমরা আগামীতে দেখতেছি না। কাজেই আপনাকে এটা মাথায় নিয়েই এখন থেকেই কাজ করুন। আমার বেশ কিছু ব্যবসায়ী ভাই মাল নেওয়া বাদ দিয়ে দিয়েছে, ভাই মাল নিও না, চায়ের দাম কমবে, আমরা একটু দেখতেছি কি হয়, দেখা যাক চায়ের দাম কমলে আমরা মাল নেওয়া শুরু করব। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, এবং আপনারা অন্য অন্য যে কেউ যার তাদের সাথে ব্যবসা করেন না কেন, আপনাকে বলতেছি চায়ের দাম কমার কোনো সুযোগ নাই, চায়ের দাম কমার কোনো সুযোগ নাই, চায়ের দাম কমার কোনো সুযোগ নাই। নিট অ্যান্ড ক্লিয়ার মেসেজ আপনার জন্য। ক্লিয়ার? এই ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। যারা যারা এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখেছেন সেটাও জানাবেন। আমরা আগামীতে ইনশাআল্লাহ আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।